নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো আজকে কি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের ইকো পার্কের ভিডিও দেখাবো। খুব সুন্দর eco park, তোমরা দেখতে পাবে। আর এই দেখো আমি একটা টিকিট কাউন্টারে টিকিট কেটে নিলাম। এবার আমরা ভিতরে ঢুকবো। আমরা সবসময় দু নম্বর গেট দিয়েই ঢুকি, কারণ ওই গেট দিয়ে ঢুকলে আর সামনেই তোমরা রাইডগুলো পেয়ে যাবে। আর ওই দেখো একটা টয় ট্রেন চলে যাচ্ছে, আর মাম্পাই দেখো যাচ্ছে।
চ, হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি করো।
এটা অনেক পুরনো টয় ট্রেন, আর নতুনটা তোমাদের দেখাচ্ছি, দেখতে পাবে এক্ষুনি। এই রাস্তার দুদিকে প্রচুর ফুল থাকে, এখন একটু কম আছে, কারণ এটা ডিসেম্বর জানুয়ারি থেকে বেশি হয়। এই দেখো এটা হচ্ছে এসি টয় ট্রেন, এটার টিকিট হচ্ছে তোমার আড়াইশো টাকা, আর যেটা চলে গেল ওটা হচ্ছে তোমার দেড়শো টাকা। আর এখানে চার চাকা গাড়ি পেয়ে যাবে ছোট ছোট, ওগুলো একশো টাকা করে। আমরা একটা গাড়িতে চড়েছি। আর ওই দেখো সবুজ কালারের ওপরে ওটা হচ্ছে টিকিট, ট্রেনের টিকিট কাটার জায়গা। ট্রেন গাড়ি ওখানে দুটোই টিকিট পেয়ে যাবে। এসি ট্রেনে এখনও চড়া হয়নি আমাদের, এসি ট্রেনটা নতুন হয়েছে। আর এই দেখো ঝিলের ধার, এখানে সবাই বসার জায়গা খুব সুন্দর করে করা আছে, সাজানো গোছানো।
এগুলো।
তা বন্ধুরা এখানে আমি অনেকবারই এসেছি, আমার বাড়ি থেকে পনেরো মিনিট, বেশি দূর না। আগে তো যখন করোনা ছিল না তখন তো মাম্পাকে নিয়ে রোববার করে আসতাম, এখন একটু কমই আসি। তা বোন এসছে বলে আবার আসলাম ঘুরতে। এখানে প্রচুর লোক থাকে, এই করোনার জন্য একটু কম লোকজন আছে, নাহলে আজ মানে আমি গিয়েছি যে ছুটির দিন, ওই দিনকে প্রচুর লোক থাকতো, তাও সেই তুলনায় অনেক কম। এগুলো সব বসার জায়গা দেখো সুন্দর করে। বন্ধুরা একটা তাহলে তোমাদের গল্প বলি park সম্বন্ধে, কবে উদ্বোধন হয়েছিল। এই পার্কটা উদ্বোধন হয়েছিল তোমার উনত্রিশে ডিসেম্বর দু হাজার বারো, আর আমরা গিয়েছিলাম পঁচিশে ডিসেম্বর দু হাজার তেরো। সেই দিনকে এত ভিড় হয়েছিল, এত ভিড়, মানে ওই ভিড় আমি এখন পার্কে মানে আর দেখতে পাই না, মানে টিকিট শেষ হয়ে গেছিলো, সন্ধ্যের আগেই টিকিট শেষ হয়ে গেছিলো। আমরা সারাদিন ঘুরেছিলাম, বারোটার দিকে গিয়ে পৌঁছেছিলাম। আর আমার সাথে গিয়েছিল আমার বড় জার মেয়ে মিমি, ছোট্ট মিমি তখন ছিল, তখন মাম্পা হয়নি। আমার বিয়ের পর পর প্রথমবার আমি পার্কেই ঘুরতে গিয়েছিলাম, তার আগে পুরী গিয়েছিলাম। তা খুব সুন্দর লেগেছিলো। আমি এত বড় park, মানে এত লোক গিজগিজ করছিল তখন, এত লোক হয়েছিল।
তখন এত পরিমাণে সাজানো গোছানো ছিল না, সবেমাত্র খুলেছে। তারপরে তো আস্তে আস্তে প্রচুর সাজানো হয়েছে। তখন টয়লেট বেশি ছিল না, এখন প্রচুর টয়লেট হয়ে গেছে। মানে এই দিক ওই দিক, মানে তোমরা যেদিকে যাবে ওই সেদিকে পেয়ে যাবে টয়লেট। আর দোকানও প্রচুর আছে ভেতরে, কিন্তু খাবারের প্রচুর দাম। তোমরা যদি চাও বাড়ি থেকেও খাবার এনে এখানে ঢুকতে পারো, কোনো অসুবিধা নেই, খাবার নিয়ে কোনো বাধা নেই। আর এখানে দেখো বন্ধুরা, একটু জলের মধ্যে লাল শাপলা এ করা আছে, লাগানো রয়েছে, খুব সুন্দর লাগছে। আর ঝিলটা, এই ঝিলটা কিন্তু প্রচুর গভীর। আমি যতদূর জানি চারতলা পাঁচতলা সমান, তার থেকে হয়তো বেশি হতে পারে, কারণ এই ঝিল থেকে মাটি তুলেই ইকো পার্কটা মানে উঁচু করা হয়েছে, সুন্দর করে করা হয়েছে। আর ওই দেখো ওখানে বোট চলছে, এখানে অনেক রকম বোট পেয়ে যাবে তোমরা। বোটের টিকিট তোমাদের বোটের কাছে এসে কাটতে হবে। সব তোমরা দু নম্বর গেট দিয়ে ঢুকলেই তোমরা সামনেই সব পেয়ে যাবে। এই আমরা এখানে একটু ঘোরাঘুরি করছিলাম, একটু সেলফি তুলছিলাম বোন আর আমি, দেখো। হ্যাঁ, তবে এখানে বাচ্চা নিয়ে আসলে অবশ্যই সাবধানে রাখবে, কারণ অনেকবার দুর্ঘটনা হয়েছে অনেকের, তার জন্য অনেক প্রোটেকশন দেওয়া হয়েছে। তারপরে চারিদিকে ঝিলটা ঘেরা হয়েছে, তাও তো আমাদেরকে বলবো তোমরা বাচ্চা কাচ্চা খুব সাবধানে রাখবে। যারা এসেছো তারা তো জানো, যারা নতুন আসবে আমি তাদের জন্য বলছি, তারা ভালো করে শুনতে পারো। আর এই দেখো এখানে একটা ফোয়ারা রয়েছে, এখানে আমরা একটু মজা করছিলাম, একটু ভিডিও বানাচ্ছিলাম, শর্ট ভিডিও। তোমরা শর্ট ভিডিওগুলো ফলো করবে, এখানে আমরা ভিডিও করেছি। এই দেখো বন্ধুরা, এই এসি টয় ট্রেনটা যাচ্ছে। আর এটা হচ্ছে রোজ গার্ডেন, তোমরা দেখে নাও। এখন অনেক মানে ফুল কম আছে। এটা হচ্ছে তোমার ডিসেম্বর থেকে জানুয়ারিতে প্রচুর প্রচুর ফুল দেখতে পাবে তোমরা আসলে। আমি একবার এসেছিলাম, এত সুন্দর লেগেছিল, মানে বহুত কালারের গোলাপ এখানে ফুটবে। তোমাদের খুব ভালো লাগবে। আর ছবি তোলার মতো একটা জায়গা, খুব সুন্দর। আর এখন গাছগুলোতে স্প্রে করছে, মানে ওষুধ টষুধ দিচ্ছে সুন্দর করে ফুল হওয়ার জন্য। যেহেতু এগুলো অনেক পুরোনো গাছ, তোমরা গাছ দেখলেই বুঝতে পারবে। ওই যে দেখতে পেলে বন্ধুরা, ছোট গাড়িগুলো যাচ্ছে, ওই গাড়িতেও তোমরা চড়তে পারো একশো টাকা করে। তবে তোমাদের আমি বলবো গাড়িতে চড়া একটু লস আছে, কারণ আমি গাড়িতে অনেকবারই চড়েছি, টয় ট্রেনেও আমি চড়েছি। টয় ট্রেনে সব থেকে বেশি লাভ। টয় ট্রেন পুরো তোমাদের ঘুরিয়ে আইফেল টাওয়ারের ওই দিকে রাস্তা দিয়ে নিয়ে আসবে। আর গাড়ি তোমাদের আইফেল টাওয়ারের কাছে নিয়ে যাবে ঠিকই, কিন্তু তোমাদের এই মানে মুখোশের যে রাস্তাটা দেখতে পাবে, মুখোশ আছে অনেক রকমের, ওইখান অবধি গিয়ে আর যায় না গাড়ি। তোমাদের ওটা দেখাচ্ছি, আস্তে আস্তে আসবে। আর তোমরা টয় ট্রেনে চড়লে তোমরা বেশি লাভ করবে।
মাম্পা এখানে একটু অন্যদিকে তাকিয়েছিল বলে একটা টয় ট্রেন যাচ্ছে। এই দেখো মাম্পা আর বোনের ছেলে আর বান্ধবীর মেয়ে ছবি তুলছে। মাম্পা দেখো দুষ্টুমি করছিল বলে ওর বাবা ওকে কেবলি বলছিল, মাম্পা খুব রেগে যাচ্ছিল।
কাকা এদিকে কেবলি দিন দিন কেবলি হয়ে যাচ্ছে।
গোলাপের গার্ডেনের ভেতর দিয়ে দেখবে ছোট্ট ছোট্ট ফোয়ারা আছে। রাত্রে হলে ওইখানে খুব সুন্দর আলো হয়, দারুণ লাগে। আর এই ফোয়ারাগুলো দেখতে পাচ্ছ এখন, রাত্রিবেলায় দেখবে এখানে মানে কালার হয়ে যাবে, আরো সুন্দর লাগে দেখতে। এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা খুব মজার একটা জায়গা। গরমকালে ভীষণ মজা লাগে। এই রাস্তার উপরে দেখছো এই পোস্টের ওপর থেকে জল পড়ছে, কি সুন্দর। গরমকালে অনেকে এখানে দাঁড়িয়ে ভেজে, দারুণ লাগে। আমি একবার গরমকালে গিয়েছিলাম, খুব সুন্দর। দেখো এটা খুব মজার জায়গা। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, মানে ফোয়ারা বলবো কি জানি না এটা কি। এখানে দেখো জল পড়ছে, এটা নতুন হয়েছে। এগুলো আমি এই প্রথম দেখলাম, আগে দেখিনি। আর একটা হয়েছে ওই পাশে, একটা বন্ধ রয়েছে। আর এখানে বাচ্চাদের একটু মজার জন্য বড় বড় জিরাফ করা আছে ছবি তোলার জন্য, দেখো। আর এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা মুখোশের park. এখানে বিভিন্ন রকমের মুখোশ আছে। রাত্রিবেলা অসাধারণ লাগে। তোমাদের রাতের ভিডিওটাও একটু দেখিয়ে দেবো পরের ভিডিওতে, তোমরা দেখতে পাবে, খুব সুন্দর লাগবে রাতের লাইটটা। eco park অসাধারণ, অসাধারণ। তোমরা এলে তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। সারাদিন কি করে কেটে যাবে তোমরা নিজেরাও বুঝতে পারবে না। ভীষণ মজা করতে পারবে। ফ্যামিলি নিয়ে চলে এসো বা নিজেরা চলে এসো, খুব খুব সুন্দর একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। এটা দেখো বন্ধুরা, দার্জিলিংয়ের ঘুম স্টেশন। এখানে তোমার টয় ট্রেনটা কিন্তু সত্যি, কিন্তু এটা চলে না, এখানে এইভাবে করা রয়েছে। খুব সুন্দর একটা জায়গা, তোমরা এসে ছবি তুলতে পারবে, বসতে পারবে, সময় কাটাতে পারবে।
বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর আমার চ্যানেল নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমাদের kolkata শহরের সব থেকে নামি দামি যে মিষ্টির দোকানগুলো আছে সেই মিষ্টির দোকানের সব নাম। এর ভেতরে তোমরা সেই মিষ্টির দোকান সব পেয়ে যাবে। তোমরা চাইলে এখান থেকে মিষ্টি খেতে পারো, খুব সুন্দর। আর আমাদের ভিডিও শেষে ভিডিও আসছে, ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো। আমাদের আইকার্ডে যে ভিডিও আসছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো বন্ধুরা। আর এখানে আমরা একটা এখানে আমরা একটু ঘোরার পরে মানে খেতে বসেছিলাম, খাওয়া দাওয়া হচ্ছিলো একটু কফি আর হচ্ছে তোমার দেখো এই আর ফ্রেঞ্চ ফ্রাই মাম্পার পছন্দে সবাই আমরা খেয়েছি, খুব মজা করলাম এখানে।